আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হারুন রশিদ আছি আপনাদের সাথে। বেশ কয়েকটা মেসেজ কমেন্ট আছে আমাদের কাছে, বিশেষ করে ভিসা ট্রান্সফার এবং অ্যামনেস্টির সুযোগ সুবিধা নিয়ে। এর আগে লাস্ট একটা ভিডিও করেছিলাম, তারপরে অনেকে অনেক রকম ভিডিও পোস্ট করতেছেন। কেউ বলতেছেন ভিসা খুলে গেছে, কেউ বলতেছেন 40টা 50টা ভিসার অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, আবার কেউ বলতেছেন ভিসা হইতেছে না। তো আসলে আমরা যারা বাংলাদেশি কমিউনিটি যারা আছি তারা একটা কনফিউশনের মাধ্যমে আছি যে এখন ভিসা হইতেছে কিনা না। অনেকেই অনেক খারাপ সিচুয়েশন পার করতেছেন। তো আজকে আমি এইসব বিষয় নিয়ে কিছু কথা বলবো। আপনারা যারা যারা যেসব প্রশ্ন করছেন আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে এই আনসারগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, দেখবেন, তো আশা করি আপনাদের প্রশ্নগুলোর আনসার পেয়ে যাবেন। ভিজিট ভিসায় যারা আসছিলেন এই দেশে, ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা নিয়ে যারা আসছিলেন, যারা ওভারস্টে হয়ে গেছেন সেপ্টেম্বরের 1 তারিখের আগে এবং তাদের ফাইন আছে এবং ব্ল্যাক লিস্টেড হয়ে গেছেন, তাদের বর্তমান সিচুয়েশনটা এমন যে এই ভিসা টাইপ হইতেছে এই হইতেছে না। আপনাদের যদি পাসপোর্ট নতুন করে থাকে, আপনাদের হাতে যদি পাসপোর্টের মেয়াদ থাকে 6 মাসের বেশি, তাহলে আপনি যেখানে ভিসা করেন না কেন বা যেখানে ভিসা করতে চাইতেছেন অথবা যে কোম্পানিতে আপনি জব পাইছেন তাদেরকে আপনি ডকুমেন্ট দেন, বলেন যে ভিসার টাইপ যখন হবে তখন করার জন্য। কারণ এই সিস্টেমটা এরকম হয়ে গেছে যে সকালে যদি একটা টাইপ হয় বিকালে হইতেছে না। আবার দেখা গেছে যে এই যে বারবার আপনারা এক এক সময় এক এক আপডেট পাইতেছেন, এর কারণে লেগে এটাই। আবার দেখা গেছে যে টাইপই হইতেছে না ভিজিট ভিসা থেকে এমপ্লয়মেন্ট ভিসা যেগুলা। আবার যারা ইনভেস্টার ভিসা করতে চাইতেছেন ভিজিট ভিসা থেকে, যারা ওভারস্টে হয়ে গেছেন তাদের অনেকগুলা ভিসাও কিন্তু হইতেছে ইনভেস্টার। আর ইনভেস্টার ভিসার বর্তমান যে নিয়ম সেটা হলে আপনার একা আপনার নিজের নামে 100% লাইসেন্স যদি থাকে, আপনি যদি লাইসেন্সের সম্পূর্ণ ওনার হন, সেক্ষেত্রে আপনি হয়তো ইনভেস্টার বা পার্টনার ভিসা করতে পারবেন। কিন্তু এমপ্লয়মেন্ট ভিসা বা কোনো কোম্পানিতে যাওয়া কিন্তু এখন আগের মতো সহজ নাই। আমরা শুধুমাত্র আশা করতে পারি যে হ্যাঁ হয়তো ভিসা হইতে পারে। আর এখন লিগেলভাবে একমাত্র তাদের একটাই উপায়, সেটা হলে আপনাদের দেশে চলে যাওয়া। যারা ভিজিট ভিসা ওভারস্টে আছেন, দেখা গেছে ফাইন টাইন মাফ হবে যদি আপনারা ইমিগ্রেশনের মাধ্যমে এক্সিট পারমিট নিয়ে দেশে চলে যান, সেক্ষেত্রে আবার পরবর্তীতে যদি ভিসা স্বাভাবিক হয় আসতে পারবেন। তো Amnesty শেষ হওয়ার আগ পর্যন্ত চেষ্টা করতে পারেন যে আপনাদের ভিসা কোনো জায়গায় হয় কিনা না। যদি হয় তাহলে ওকে, আপনারা ভিসা করবেন। আর যদি না হয়, আমার অনুরোধ থাকবে ভিসা ওভারস্টে যারা আছেন, ফাইন আছেন, তারা ফাইন মাওকুফ করে ব্ল্যাক লিস্টটা ওপেন করে আপনারা চলে যাবেন, যাতে আপনারা ব্ল্যাক লিস্টের আন্ডারে না থাকেন, পরবর্তীতে ভিসা করলে আসতে পারবেন। আর এটার প্রসেসও আমি বলেছিলাম, এটা অনেক সহজ। আপনার যদি পাসপোর্ট থাকে অথবা আপনার যদি পাসপোর্ট না থাকে, সেক্ষেত্রে এমবেসি থেকে যদি আপনি ট্রাভেল পারমিট নিতে পারেন, সেটা নিয়ে আপনার যেখানে আছেন ওইখানে ইমিগ্রেশনে গেলে আপনাকে তারা এক্সিট পারমিট দিবে। এই 14 দিনের ভিতরে আপনি এই পারমিট নিয়ে আপনি আপনার দেশে চলে যেতে পারবেন।
এটা হলো বাংলাদেশে যাওয়ার প্রসেস। সো এখন যারা ভিজিট ভিসা আছেন ওভারস্টে, তারা এটাই করতে পারেন যে আপনার ডকুমেন্ট যেখানে আপনি ভিসা করতে চাইতেছেন ওইখানে দিয়ে রাখেন, যদি আপডেট হয়, ভিসা যদি টাইপ হয় তখন তারা ভিসা করবে, ইনশাল্লাহ হবে। কিন্তু কোনো গ্যারান্টি নেই যে হবে কিনা না, বা টাইপ হবে কিনা না, এটারও কোনো গ্যারান্টি নেই। আর আরেকটা লেখা ভিসা ট্রান্সফার নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন। আমি অনুরোধ করব যারা নতুনভাবে ভিসা ক্যান্সেল করতে চাইতেছেন তারা ভিসা ক্যান্সেল না করাটাই বেটার হবে। কারণ বর্তমানে যারা নতুন ক্যান্সেল হইতেছেন তাদের ভিসা টাইপ হইতেছে না, কিন্তু যারা আগে ক্যান্সেল হয়ে ফাইন চলে আসছে, মনে করেন আপনার ভিসাটা ক্যান্সেল হয়েছিল 2 মাস আগে, এখন এই সেপ্টেম্বরের 1 তারিখের আগে আপনার ফাইন চলে আসছে, শুধুমাত্র তাদের ভিসাগুলা টাইপ হইতেছে এবং তাদের অ্যাপ্রুভালও আমরা পেয়েছি। আমি যেসব কথা বলতেছি এগুলো ডাইরেক্ট সিস্টেম আমরা যেগুলো দেখতেছি এগুলোই কথা বলতেছি, এরকম না অমুক তমুক কাছ থেকে শুনে আমি কথা বলতেছি। আপনারা বেশ কয়েকদিন থেকে আমার ভিডিও অপেক্ষা করতেছেন, অনেকেই মেসেজ করতেছেন, ফোন করতেছেন। তো আমি এটাই বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের যেই অবস্থায় আপনারা আছেন, যেই কোম্পানিতে জব করতেছেন ওইখানে আপাতত থাকাটা বেটার হবে। যদি ট্রান্সফার কখনো খুলে তখন গিয়ে এটা করতে পারেন। এখন এই UAE গভর্নমেন্ট ফুল বিজি হলে গিয়া ইয়েরে নিয়ে, যারা এখানে ইলিগেল আছেন, যারা অ্যামনেস্টির আন্ডারে আসতেছেন তাদের জন্য। তো এখন যারা ক্যান্সেল হয়েছেন আগে এবং ওভারস্টে হয়ে গেছেন সেপ্টেম্বরের আগে, সেপ্টেম্বরের 1 তারিখের আগে যারা ওভারস্টে হয়ে গেছেন ক্যান্সেল ভিসায়, আমি আবারও বলতেছি ভিজিট ভিসার কথা আমি আগেই বলছি, এখন ক্যান্সেল ভিসার কথা বলতেছি ভিসা ট্রান্সফারের ব্যাপারে। তো যারা ওভারস্টে হয়ে গেছেন আগে, শুধুমাত্র তাদের ভিসাগুলো টাইপ হইতেছে। সেক্ষেত্রে অনেক সময় একটু বিলম্ব হয়, 2 দিন আগে পিছনে হইলেও টাইপ হইতেছে, তারা অ্যাপ্রুভালও পাইতেছেন। সো <clears throat> নতুন করে যারা ক্যান্সেল হয়েছেন তারা আপাতত অপেক্ষা করতে হবে। যদি টাইপ হয় আমরা আমাদের ফেসবুকে আপডেট দিব। আপনারা <clears throat> আমার একটা স্ট্যাটাস দেখছিলেন আজকে থেকে বেশ 4-5 দিন আগে দিয়েছিলাম, ওইটা নিয়ে অনেকে ভাবছেন নতুন ট্রান্সফার করছে। আমরা কিন্তু একবার মেনশন করে দিয়ে দিছি যে যারা শুধুমাত্র ওভারস্টে তাদের জন্য ভিসা টাইপ হইতেছে। তো সেই কথা আমি এখনও পর্যন্ত বলতেছি। আবার মধ্যেখানে অনেকে দেখলাম ভিডিও আমি পোস্ট করার পরে দেখলাম ভিডিও করতেছেন, ভিসা এখন কোনো জায়গায় জমা দিয়েন না, ইয়ে হয়ে যাবে, এই অ্যাপ্রুভাল আসতেছে না। আবার পরের দিন তারাই স্ট্যাটাস দিতেছেন আমাদের কাছে ভিসা জমা করেন, আবার তারাই বলতেছেন লেনদেন করবেন না। তো এইসব হলে গিয়া আসলে মানুষের মাথা নষ্ট করার মতো কিছু স্ট্যাটাস বা কিছু পোস্ট। তো আমি এর জন্য সব কিছু গুছিয়ে আপনাদের জন্য আজকে বলতে চাইতেছি যে আপনারা যারা আগের ক্যান্সেলেশনে আছেন, ওভারস্টেতে আছেন, শুধুমাত্র তারাই আপাতত ভিসার জন্য চেষ্টা করতে পারেন। আর যারা ভিজিট ভিসায় ওভারস্টে আগে থেকে আছেন তারা কোনো জায়গায় দিতে পারেন, যদি টাইপ হয় দেন আপনাদের ভিসা হবে ইনশাল্লাহ। আর যদি না হয় অ্যামনেস্টির আগ পর্যন্ত কোনো আপডেট না আসে তাহলে সুন্দরভাবে দেশে যাওয়াটা ভালো হবে।
যারা নতুন ক্যান্সেল হয়েছেন তারা আপাতত অপেক্ষা করতে পারেন। যদি দেখা যায় হ্যাঁ আপনাদের এই ক্যান্সেলেশনের টাইমের ভিতরে আপনাদের কোনো সমাধান হয়, ভিসা হয়, তাহলে তো ওকে। আর যদি না হয় তাহলে ভাই দেশে যাওয়াটা সবচেয়ে বেটার হবে, কারণ এই দেশে ইলিগাল থাকায় থেকে আমরা কোনো ফেসিলিটি পাবো না। কারণ এখানে ইলিগাল থাকলে আপনার না আপনি কাজের ক্ষেত্রে কোনো সুবিধা পাবেন বা আপনি যে শান্তিতে চলাফেরা করতে পারবেন তাও না, আপনি যে কোনো সময় কিন্তু ধরা খেয়ে চলে যেতে হবে। তাও মনে হয় যারা এমএনএসটির আন্ডারে আছেন তারা যদি ভিসার সুযোগ পান ভিসা লাগান, আর যদি না লাগাইতে পারেন দয়া কইরা এই এমএনএসটিটা মিস করবেন না। 2018 সালের অনেক ভাই বোনেরা আছেন যারা এমএনএসটির সুযোগ নিয়েছিলেন 2018 সালে, নেওয়ার পরেও ভিসা করেন নাই, দেশে যান নাই, এরকম অবস্থায় আছেন। তো এইবার এই পাগলামিটা করবেন না। যদি দেশে চলে যান লিগেলভাবে সুন্দরভাবে, এখন যেহেতু তারা একটা সুযোগ সুবিধা দিয়েছে, তাহলে পরবর্তীতে কিন্তু আসার অনেক ভালো ভালো সুযোগ পাবেন। তো যাই হোক, আপনারা যারা এইসব নিয়ে প্রশ্ন করতেছিলেন তাদেরকে আমি এটাই বলবো, ভিসা ট্রান্সফার যদি এক কথায় বলি তাহলে এখনও পর্যন্ত চালু নাই। যারা নতুন ক্যান্সেল হতে চাইতেছেন তারা দয়া করে আমার এই ভিডিওটা দেখে শান্ত থাকেন, কারণ আপনারা যখন আমি একটা ভিডিও ছাড়ি আপনারা অনেক অনেক মেসেজ করেন, আপনাদের সবার রিপ্লাই দেওয়া আমাদের সম্ভব হয় না। কারণ আমরা চেষ্টা করতেছি যে আপনাদেরকে সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য, একটা রাস্তা দেখানোর জন্য, কিন্তু আপনারা এত বেশি মেসেজ করতেছেন সেম বিষয়টা নিয়ে, আমি যে বিষয় নিয়ে ভিডিও করি ওই বিষয়টা নিয়ে। তবে এই বিষয়টা আমার এই ভিডিওতেই বুঝতে পারবেন। এখন যদি আবার একটু পরে আমাকে ফোন করেন, ফোন করে বলেন ভাই ভিসা খুলছে কিনা না এই ভিডিও দেখার পরে, তাহলে তো আমরা আনসারটা কী হবে? আবার যদি বলেন যে ভাই ক্যান্সেল ভিসা থেকে লাগাইতে পারবো কিনা না, তো কী হবে? কিছুই হবে না। যারা আমাদের মাধ্যমে ভিসা প্রসেস করতে চাইতেছেন তারা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস হলো আবু বকর আল সিদ্দিক মেট্রো স্টপের 2 নম্বর এক্সিটে, হরলেঞ্জে, ডেরা দুবাইতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনাদের সবার কাছে আছে, আমার আগের পোস্টগুলোতে আপনারা দেখবেন। তো দয়া করে এরকম সেম ভিডিওর উপরে সেম উত্তর পাওয়ার পরেও আবার যদি আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা হয়তো আনসার করতে পারবো না, বা আমাদের এত রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। তো এখন করণীয় যদি বলেন, যদি কারো ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা থাকে যে হ্যাঁ অনেক বছর আমরা জব করছিলাম, এখন ওভারস্টে হয়ে গেছি, এখন আবার যদি ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে আমার মতামত যদি ব্যবসা করেন রিয়েলভাবে তাহলে কোনো একটা লাইসেন্স করেন, একা 100% লাইসেন্স করেন, করার পরে এখানে আপনার ভিসার জন্য জমা করেন। আর যদি সেটা হয় না তাহলে ভিসার অপেক্ষা করেন, Amnesty চালু থাকা অবস্থায় চেষ্টা করেন। যদি শেষের পথে যদি দেখেন না হইতেছে না, তাহলে Amnesty থাকার ভিতর দিয়া, এই সময়ের ভিতর দিয়া আপনার দেশে চলে যাওয়াটা ভালো হবে। তবে আশাবাদী আমরা হয়তো সরকারের কাছে এই আশা করতেই পারি যে আমরা যেহেতু এটা Amnesty দেওয়া হয়েছে, একটা সাধারণ ক্ষমা দেওয়া হয়েছে, আর যেহেতু তারা বলছে যে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করা যাবে, তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের ন্যাশনালিটির যে প্রবলেম আছে এটা যাতে সলভ হয়ে যায়। আর এটা যদি সলভ হয়ে যায় দেন আমাদের লাখ লাখ প্রবাসী আমরা কিন্তু এই সুবিধাটা পাবো। কারণ ক্যান্সেলে আছেন অনেক মানুষ, আবার ভিজিটে এসে ওভারস্টে হয়েছেন এরকম অনেক মানুষ আছেন, আমরা সবাই সুবিধা পাবো। তো সেই আশা সেই আশা করেন এবং সেই দোয়াটাও করেন যে আল্লাহ যাতে আপনাদের দোয়া আমাদের দোয়া কবুল করেন, এটাই আমি সবার কাছে চাইব।
স্ট্যাটাস ভালো, কিন্তু স্টেটমেন্ট যদি
আর আরেকটা বিষয় হলো গিয়া, বেশ কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে অনেকের ভিডিও দেখি যে বিভ্রান্ত ছড়াইতেছেন যে ভাই আমাদের কাছে আসেন, টাকা জমা দেন, আমরা এই করবো সেই করবো।
পারফেক্ট হয়, স্টেটমেন্ট আরো কেন
গতকালকেও আমাদের কাছে একজন ভাই আসছিলেন যার 10,000 দেরহাম এক জায়গায় রাখা, আজকে এক বছর থেকে কিন্তু ওনাকে ভিসা দিবে, এই দিবে সেই দিবে বলে ঘুরাইতেছে।
হ্যাঁ, সলিড
আবার অনেকে ফাইন মাফ করার জন্য অনেক জায়গায় টাকা দিয়ে আটকে আছেন।
সলিড
তো এটা অনেক নেগেটিভ এবং খারাপ জিনিস।
হ্যাঁ,
আপনারা কোনো জায়গায় যদি টাকা পয়সার লেনদেন করেন অবশ্যই ভেরিফাই করবেন, আর কোনো জায়গায় যদি টাকা পয়সা দেন অবশ্যই যে জায়গায় টাকা দিবেন, যে অফিসে টাকা দিবেন ওই অফিসের বিল নেবেন যে আপনারা কত টাকা দিতেছেন না দিতেছেন।
তো সলিড
অনেকেই আছেন কোনো একজনের পরিচিত ভাই ব্রাদার পাইছেন, টাকা দিয়ে দিয়েছেন, পরে কানতেছেন, এটার কোনো সমাধানও হয় না।
ওনার স্টেটমেন্টটা নিয়ে হাইড্রোলিক
কমসে কম যদি একটা বিল নেন তাহলে এটা হয়তো কোনো জায়গায় গিয়ে কাজে লাগাইতে পারবেন। তো লেনদেন করার জন্য অবশ্যই সাবধান থাকবেন, কার সাথে লেনদেন করতেছেন, আর যে বলতেছে আপনাকে ভিসা হইতেছে, ভিসা হবে, আপনার ভিসা কইরা দিবে, তার কাছ থেকে প্রুফ নেন সে এই 2 দিনের মধ্যে কয়টা ভিসা করছে, ওই ভিসাগুলো রিয়েল কিনা না, ওগুলা ফেক কিনা না, এসব ভেরিফাই করে তারপরে টাকা দেন। শুধুমাত্র ওই ভিডিও, কিছু ভিডিও দেখলেন আর কিছু ফেসবুকে পোস্ট দেখলেন, আর ওই কিছু ছেলে কিছু মেয়ে আপনাদেরকে বিভিন্ন রকম প্রবলেম দেখালো, আপনাকে ভিসা দিয়ে দিবে, পরে কাজ দিয়ে দিবে, এই করবে সেই করবে, এগুলা থেকে সাবধান থাকবেন। আর লেনদেনটা করার সময় অবশ্যই ভেরিফাই করবেন। বাংলাদেশ থেকে অনেক ভাই বোনেরা আমাকে মেসেজ দিতেছেন যে ভাই আমরা দুবাই আসতে চাইতেছি, এই সেই, ভাই এখন ভিজিট টিজিট সব কিছু বন্ধ। আর ব্ল্যাক লিস্টে যারা বাংলাদেশে গেছেন তাদের ব্যাপারে আমার কাছে কোনো আপডেট নাই, ওরাও আমাকে মেসেজ করতেছেন। তো যাই হোক, আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা যারাই আছেন এমএনএসটি আন্ডারে, এই এমএনএসটিটারে যতটুকু সম্ভব হয় সুন্দরভাবে কাজে লাগান। আর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।